ইতালিতে রাজনৈতিক আশ্রয় পাওয়া মোটামুটি কঠিন হতে পারে, কারণ এটির জন্য নির্দিষ্ট প্রক্রিয়া এবং শর্তাবলী পূরণ করতে হয়। এখানে সাধারণত কিছু গুরুত্বপূর্ণ ধাপ এবং বিষয়াবলী উল্লেখ করা হল। আবেদন প্রক্রিয়া। রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করতে হলে আবেদনকারীকে ইতালির অভিবাসন অফিস বা পুলিশের মাধ্যমে আবেদন করতে হয়। এই প্রক্রিয়াটি বেশ সময়সাপেক্ষ এবং বিভিন্ন দাপ্তরিক কাজের মধ্য দিয়ে যেতে হয়। বিশ্বস্ততা যাচাই। আবেদনকারীর দাবির সত্যতা যাচাই করা হয়। তাকে প্রমাণ করতে হয় যে তার জীবনের ঝুঁকি রয়েছে বা নিজ দেশে নিপীড়নের শিকার হয়েছেন। বিভিন্ন ডকুমেন্ট এবং সাক্ষ্য প্রমাণ এই ধাপে সহায়ক হতে পারে। সাক্ষাৎকার। আবেদন প্রক্রিয়ার অংশ হিসেবে একজন অভিবাসন অফিসার বা বিশেষজ্ঞের সাথে সাক্ষাৎকারে অংশ নিতে হয়। এখানে আবেদনকারীর বক্তব্যের বিস্তারিত মূল্যায়ন করা হয়। আইনি সহায়তা। আবেদন প্রক্রিয়ায় আইনি সহায়তা নিতে পারা গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে অভিজ্ঞ আইনজীবী বা মানবাধিকার সংস্থার সহায়তা প্রয়োজন হতে পারে। আশ্রয় প্রাপ্তির শর্ত। যদি আবেদনটি গৃহীত হয়, তবে আবেদনকারীকে আশ্রয় প্রদান করা হয় এবং তারা ইতালিতে অবস্থানের বৈধতা পান। তবে অনেক ক্ষেত্রে আবেদন প্রত্যাখ্যানও হতে পারে এবং পুনরায় আবেদন করতে হতে পারে। রাজনৈতিক আশ্রয় প্রাপ্তি জটিল এবং সময়সাপেক্ষ একটি প্রক্রিয়া যা বিভিন্ন আইনি ও দাপ্তরিক বিষয়ে জড়িত। সঠিক তথ্য ও সহায়তা পাওয়া প্রার্থীর জন্য সহায়ক হতে পারে। আশা করি আজকের ভিডিও আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, মন্তব্য করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিস্তারিত তথ্য অনুসন্ধানে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান।